আসসালামু আলাইকুম, welcome to Zahra's life channel. এবার ঈদ আয়োজনে তৈরি করতে পারেন আরবের এক জনপ্রিয় ডেজার্ট বা মিল্ক পুডিং Muhallebi. খেতে অসাধারণ এবং তৈরি করতেও লাগে খুবই অল্প সময়। তবে চলুন শুরু করা যাক কিভাবে আমরা ঈদ ডেজার্ট বানিয়ে ফেলবো ঝটপট করে। প্রথমে দিয়ে দিব বাটার 1/4 কাপ, ময়দা হাফ কাপ। তারপর এই মিশ্রণকে ভালো করে রোস্ট করে নিব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে ময়দা ভাজার পর দিয়ে দিব হাফ লিটার দুধ এবং নাড়তে থাকবো যতক্ষণ না লাম্পসগুলো মিশে যায়। তারপরে দিয়ে দিব 1/3 কাপ চিনি এবং ভালো করে মিশ্রণটিকে নাড়তে থাকবো। এরপর দিয়ে দিব একটি ডিমের কুসুম এবং 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে নাড়তে থাকবো এবং এরপরে দিয়ে দিব 1 teaspoon vanilla essence. Vanilla essence দেওয়ার পর ভালো করে নেড়ে মিডিয়ামটি লো ফ্লেমে রেখে দিব হাফ কাপ ক্রিম। এই পুরো রান্নার প্রক্রিয়াটি আমি করেছি লো টু মিডিয়াম ফ্লেমে। আপনারাও এই ফ্লেমে করলে ভালো রেজাল্টটা পাবেন। ক্রিম দেওয়ার পরে ভালো করে নেড়ে যখন দেখব ক্রিম মিক্স হয়ে গেছে ভালো করে, তারপর এটাকে গরম গরম গ্লাসে ঢেলে পরিবেশন করব। এটাকে গরম অবস্থাতেই গ্লাসে ঢালতে হবে, তা না হলে মিশ্রণটি ঠান্ডা হয়ে যাবে, তখন পরিবেশন করা যাবে না। এই যে তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের Muhallebi. ঈদে অবশ্যই এটি বানাবেন এবং রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।